ঘুরে যা।
ভালো লাগছে? দারুণ।
কাটিং হয়ে গেছে, এবার দিয়ে দেবে তো।
এই ওইগুলো দেখছিস মার্কেটে
না, মোবাইলটাকে সামনে রেখে দিয়েছে।
মাঝখান দিয়ে কাটো, মাঝখান দিয়ে কাটো।
নাও সবাই, happy birthday to you, happy birthday to you, happy birthday to you মেশো, happy birthday to you.
Happy birthday happy birthday dear বাবা, happy birthday to you.
Hello everyone, good morning. সকাল সকাল রাস্তা থেকেই কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। আসলে এত ঠান্ডা পড়েছে যে বাড়ি থেকে আর ব্লগ শুরু করার সুযোগই পাইনি। তার মধ্যে রাজা বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাই করতে করতে প্রায় 6:45 মতন বেজে গেছে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি। এখন আমি কিন্তু রাজার সাথে যাচ্ছি রাজার স্কুলে। আর রাজার স্কুলে কেন যাচ্ছি চলো যেতে যেতে বলে দিই। আজকে রাজার স্কুলে হচ্ছে প্রায় 100 মতন বাচ্চা নিউ অ্যাডমিশন হবে, তাই সেখানে হেল্পিং হ্যান্ডের জন্য আমার একটুখানি দরকার ছিল যে রাজার সাথে কিছু সাহায্য করে দেওয়ার। তাই রাজা বলল আর আমিও তো রেডি হয়ে গেলাম, তার জন্যই রাজার সাথে বেরিয়ে গেছি রাজাকে সাহায্য করব বলে। আর তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, আমার বরের স্কুল কাঁচরাপাড়ায়, আর কাঁচরাপাড়া একদম স্টেশনের কাছে ইন্দিরা কেজি স্কুল। তো এখান থেকে দেখো কাঁচরাপাড়া স্টেশনটা দেখা যায়, এতটাই কাছাকাছি কিন্তু স্কুল। চলো স্কুলে ভর্তি শুরু হবে 8টা থেকে, প্রায় 7:30 7:45টার মধ্যে আমরা ঢুকে গেলাম স্কুলে। এখনও পর্যন্ত কোনো গার্জিয়ান আসা শুরু হয়নি, তবে টাইম দেওয়া আছে এক একজন গার্জিয়ানের এক একটা টাইম, যেই হিসাবে তারা ফর্ম তুলেছিল। তারপরে এই যে ঢুকে যাচ্ছি স্কুলের ভেতরে। আজকে স্কুলে কোনো টিচাররা আসবে না, আমি রাজা আর কেয়ারটেকার হিসাবে যে জয়নালদা আছে তিনি, তো তিনজনে মিলে কিন্তু আজকে ভর্তির কাজ শুরু করব। চলো রুমটার ভেতরে যাই, আর তোমাদের রাজা যেখানে বসে সেই রুমটা হালকা করে একটু দেখিয়ে দিই। এই যে ফটো দেখতে পাচ্ছ আর মালা দেওয়া দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন এই স্কুলের প্রাক্তন প্রিন্সিপাল, যিনি বর্তমানে কিছুদিন আগেই মারা গেছেন। তো আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় স্যার। আর এই যে এখানে সিসিটিভি লাগানো আছে, তারপরে যে আশেপাশে দুখানা ছবি দেখতে পারলে, একটা হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, একটা বি আর আম্বেদকর। ছবিগুলো কিন্তু রাজা নিজের হাতে এঁকেছে। তো এই যে রাজা আমি দুজনেই পাশাপাশি বসে পড়েছি, এখনই ভর্তির কাজ শুরু হবে। আর ভর্তির কাজ শুরু হলে হয়তো তোমাদের সাথে ভিডিও সেই সময় আর করব না, একেবারে ভর্তির কাজ শেষ হবে তারপরে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো মাঝখানে তোমাদের একটুখানি ভিডিওতে দেখালাম যে এতক্ষণে কিন্তু এতগুলো ফর্ম জমা পড়ে ভর্তির কাজ মোটামুটি অনেকটা হয়ে গেছে। তারপরে সব কাজ আমরা গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এরপর আমাদের বেরোতে হবে। তো স্কুলের ভেতরে থেকে বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, তারপরে আমরা চলে যাব কাঁচরাপাড়ার একটুখানি লোকাল মার্কেটে, কারণ আজকে হচ্ছে আমার ছোটো মেশোর জন্মদিন। তো এখান থেকে বেরোলাম প্রায় 4টে 4:30 বাজে, সেই সকালে এসেছি, সারাদিন ধরে কিন্তু আজকে স্কুলেই ছিলাম। তারপরে বিকেলবেলায় এখান থেকে মেশোর জন্য কিছু তো একটা গিফট নিতে হবে, তাই মাথায় এর আগে ভাবছিলাম যে মেশোকে কি গিফট দেওয়া যায়, কি গিফট দেওয়া যায়, তো রাজা বললো যে বাড়িতে পরা ট্রাউজার প্যান্টগুলো নেওয়া যেতে পারে। তো এই যে তার জন্যই দেখা শুরু করলাম যে কোনটা বেশ সুন্দর লাগবে দেখতে, মেশোকে পরলে ঠিকঠাক হবে। তো সেইটাই দেখতে শুরু করলাম। তারপরে এই যে দেখো কালার পছন্দ করে নিয়েছি। যেহেতু মাসি একটু হালকা হালকা কালারই পছন্দ করে, তাই ভাবলাম যে একটু মানে হোয়াইট আর অ্যাশের মধ্যে দিয়ে যেই কালারটা ওই কালারের প্যান্টটা নিয়ে নিই। তারপরে দেখো এই যে এখান থেকে সালিমা ফ্যাশন, এই দোকান থেকে কিন্তু আমরা একটা প্যান্ট কিনে নিলাম। কিনে নিয়ে এরপরে যাচ্ছি। আর কাঁচরাপাড়ার মার্কেটে আমার ঘুরতে ভীষণই ভালো লাগে, কারণ এখানে বেশ সুন্দর সুন্দর কুর্তি টুর্তি দেখা যায়, জামা টামা দেখা যায়, যেগুলো বেশ চোখে টোখে লাগে। যাই হোক, এগুলো দেখার পর আমি কিছুই কিনিনি, তারপরে বেরিয়ে চলে আসলাম। আর বেরিয়ে তারপরে কাঁচরাপাড়া রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন চলে আসবো হালি শহরে। আর গাড়ি নিয়ে আসার কারণ হচ্ছে এটাই, নাহলে হয়তো ট্রেনেই আসতে পারতাম। যেহেতু এখান থেকে আবার মাসি বাড়ি যাবো, আবার অনেক কিছু চেঞ্জ করে যেতে হবে, তাই গাড়ি নিয়েই পুরোটা চলে এসেছি। আর এখন মোটামুটি ট্রেনে রাজার সাথে যখন আসি, মানে গাড়িতেই আসা হয় হালি শহর কাঁচরাপাড়া, ট্রেনে খুব কম আসা হয়। চলো মাসি বাড়ির কাছাকাছি চলেই এসেছি, এবার মাসি বাড়ি যাওয়া যাক। কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে?
এটা হচ্ছে কোলাকুলি, শুভ বিজয়ার দশমীর কোলাকুলি।
ই বাবা, দশমী তো এখন নেই, দেখ তোদের বিড়াল।
আবার আসবে, অ্যাডভান্স কোলাকুলি দিলাম।
ও আচ্ছা চল, মেশো চলে এসছে।
চলো।
কোথায় যাবো এখন?
না না, ডিউটি।
ঢুকছি, তুই বলছিস চলো। ব্যাপারটা কি?
তা ঢোকো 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 ঢোকো।
এখন যাবো না আমি, সেটা বল।
যেহেতু অত দেরি করে এসেছি, মাসি কিন্তু তাড়াতাড়ি করেই আমাদের খাবার খেতে দিয়ে দিয়েছে। আর দেখো মাসি আর ভাই আমাদের জন্যই অপেক্ষা করছিল, তবে মেশো আমি রাজা একসাথেই মোটামুটি ঢুকেছি বলতে গেলে। তো মাসি ভাই আমি মেশো সবাই মিলে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। ছিল ফ্রাইড রাইস, চিকেন রেজালা, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সাথে বেগুনি, মানে এত কিছু ছিল খাবার। খুব সুন্দর হয়েছিল মাসির হাতের রান্নাগুলো। যেহেতু মেশোর জন্মদিন, সেই উপলক্ষেই হয়তো মাসি এই রান্নাগুলো করেছিল, কিন্তু আজকে আসার কথা আমাদের এমনি আগে থেকেই ছিল। তারপরে একবারে চলে আসলাম সন্ধেবেলায়, মেশোর জন্য সুন্দর একটা কেক আনা হয়েছে। চলো এবার কেক কাটিং হোক আনন্দ করে।
ওটা মোমবাতি সাইডে রাখো, সাইডে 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 করে।
লাইটার।
এই সাইডে কোথায়? এখানে বসিয়ে দাও, সাইডে করে বসিয়ে দাও।
হ্যাঁ হ্যালো করো।
এই সাইডে করে বসিয়ে দাও।
এই জন্মদিনের গান চালিয়েছে।
এটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
এসব বিদায়ের গান, বিদায়ের গান কে চালায়?
কি গান চালু করেছে,
এখন কেক কাটা হবে, এসব গান নিচে করছে। রাজার টাকলুটা উঠতেছে।
ও টাক হয়েছে তো টাক হয়েছে।
লাগলো
হাতে মোম পড়লে মাঝে মাঝে ভাল লাগে।
না।
সে কি কথা?
বাবা চল।
বসে বসে
ই সামনে নিয়ে যাও, যাও মাসি দিয়ে যাও, মাসি দিয়ে যাও।
না, আমি যাবো কি করতে?
আর
পরে তোল, রাজার থেকে নিয়ে নিবি দরকার বলে, রিম্পার কাছ থেকে নিয়ে নিবি।
ফটো এমনি তুলবা কিন্তু, আর এটা পুরোটাই ভিডিও করো, এখন ফটো তুলতে হবে না।
এখন ফটো তুলবে না।
কোন দিক দিয়ে কাটবো?
না,
মোবাইলটাকে সামনে রেখে দিয়েছে দেখ।
মাঝখান দিয়ে কাটো, মাঝখান দিয়ে কাটো।
নাও সবাই, happy
Happy birthday
happy birthday to you, happy birthday to you,
birthday to you, happy birthday to you, happy birthday to you মেশো,
happy birthday dear বাবা,
মেশো
happy
happy
বাবা।
birthday to you.
birthday to you.
তারপরে কি গানটা, মে গড ব্লেস you, তারপরে
থাক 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 থাক,
আমরা শুধু ওই দু লাইনই পারি।
এত অব্দি থাক।
যাই হোক, মুখস্থ,
ওটা মুখস্থ করবি না?
না না মুখস্থ নিবি, না ওখানটা মুখস্থ নিবি
এরপরে আমি মুখস্থ করে নেবো গানটা, ঠিক আছে?
হ্যাঁ,
না তো লিখে নিয়ে আসবি খাতায়, দেখে দেখে বলবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখে দেখে বলবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বাহ বাহ বাহ, এই সুন্দর মোমেন্টটা ক্যাপচার করো মেশো মাসির।
দাঁড়াও,
কেমন লাগছে ভাই বাবার জন্মদিনে?
দারুণ।
এটা কেন বলছিস?
ও থাক,
ফুল ভিডিওটা শুনলো না, আস্তে আস্তে বলবি।
হ্যাঁ ঠিক আছে,
লিম্পা ফোনটা ধর, রাজা দেবো।
না, যেটা সত্যি সেটাই।
হুম
ঠিক আছে, কি হয়েছে তাই? এই যে মাসির জন্মদিন না মেশোর জন্মদিন বোঝা গেল না, মাসি কাটিয়ে দিচ্ছে।
কেন?
একই ব্যাপার।
হ্যাঁ,
ফটো তুলে না, একটা ক্লিক করে নাও।
মেশোর জন্মদিনে অনেক সুন্দর সুন্দর রান্না করেছো আজকে,
এই ফটোটা তুলে নিস।
না সেটা তোলেনি এখন।
খুব ভালো লেগেছে রান্নাগুলো, খুব ভালো হয়েছে। চিকেন রেজালাটা খুব সুন্দর হয়েছে খেতে।
ও আজকে গেছে মনটা গেছে,
Thank you বলো।
না, আজকে শেষ।
বোবা হয়ে গেছে, কিছু বলবা না?
আজকে শেষ হয়ে গেছে।
ভালো হয়েছে বললাম যে chicken rezala।
Thank you, thank you.
বাবা, মেশো কেমন রান্না হয়েছে বলো?
সঙ্গে সঙ্গে বেগুনি।
ভালো হয়েছে তো রান্না? মনের মতো হয়েছে তো তোমার?
একদম খুব সুন্দর কোয়ান্টিটি আর কি, কোয়ালিটিতে কোনো
হ্যাঁ, কোয়ালিটি কোন।
কোয়ালিটি
কম্প্রোমাইজ হবে না।
হ্যাঁ
বলো।
চলো সবাই এবার কেক কেটে আমরা কেক খাওয়া দাওয়া করি।
হুম
তুমি খাও না।
হ্যাঁ
এ বাবু তুই খাও, তুই একটু খাও, তুই একটু খাও।
চলো এবার কেক খাওয়া দাওয়া হবে।
এ বাবা ছাড়, অত বড় দিছিস কেন?
এই দেখাচ্ছি,
আরে সবাই মিলে
কাটিং হয়ে গেছে, এবার দিয়ে দেবে তো।
এই ওইগুলো দেখছিস মার্কেটে
এরম সাইজের।
ঘুরে যা।
ভালো লাগছে?
দারুণ।
কেক কাটিং করার পর অনেকক্ষণ বাদে আমরা আবার রাত্রেবেলায় কিন্তু সেই একই খাবার খেলাম, তাই জন্য তোমাদের আর ভিডিওতে শেয়ার করলাম না। খাওয়া দাওয়া করে আবার শীতের পোশাক টোশাক পরে রেডি হয়ে গেছি। এবার মাসি মেসো ভাইকে টাটা দিয়ে দিলাম। আর ওদিকে আমার বড় ভাইও এসেছিলো, তো ও আগেই বেরিয়ে গেল। তারপর মাসিদের টাটা দিয়ে এবার আমরা কিন্তু বাড়ি চলে যাব। আর কি ঠান্ডা তোমাদের কি বলি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ছোটই ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে পাশে থেকো বন্ধুরা।